আসসালামু আলাইকুম, welcome to my channel Sanjida's cooking. প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নতুন আলু দিয়ে মুরগি রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমি মুরগিগুলোকে ম্যারিনেশন করে নিয়েছি হালকা লবণ, হালকা মরিচের গুঁড়ো, হালকা হলুদ দিয়ে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি মুরগিগুলোকে সুন্দর করে ভাজি করে নেব। এখানে মুরগি আমি এক কেজি ইউজ করেছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আমি মুরগিগুলোকে পিস পিস করে সুন্দর করে ভাজি করে নিব, এপিট ওপিট করে সুন্দর করে ভাজি করে নিব। দেখেন আমার মুরগিগুলো খুব সুন্দর করে ভাজি হয়ে গিয়েছে। এখন আমি মুরগিটাকে নামিয়ে নেব পিসগুলোকে। এখন ওই ওই তেলটার মধ্যেই আমি তেজপাতা, লং, গোলমরিচ দিয়ে দিয়েছি, হালকা জিরা, সাথে আমি অ্যাড করেছি পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নেব যেন পেঁয়াজগুলো খুব সফট হয়ে যায়। নতুন আলু দিয়ে মুরগি খেতে খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আমার পেঁয়াজগুলো সফট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব টমেটো পেস্ট, আদা, রসুন। রসুন আমি এখানে এক চামচ ইউজ করেছি, আদাও এক চামচ, টমেটো এখানে আমি এক পিস ইউজ করেছি। এগুলো আমি খুব ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে টমেটো আপনারা আস্তেও দিতে পারেন, পিস পিস করে দিতে পারেন। আমি এখানে টমেটোটা পেস্ট করে দিয়েছি। সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচ পিস। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো এক চামচ। এখন আমি এটাকে খুব মিক্স করে নিচ্ছি যেন ভালো করে মিক্স হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করতে হবে।
এখন মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলু এখানে আমি চারশো গ্রাম ইউজ করেছি। নতুন আলু যেহেতু, এই কারণে আমি খোসাটা ফালাই নাই, আপনারা চাইলে খোসা ফালাইতে পারেন। এখন একটা মিনিট নেড়ে ছেড়ে দেব। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখেন আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজি মুরগিগুলো। এখন আমি এটাকে মিক্স করে নিচ্ছি আলুগুলোর সাথে মুরগিটাকে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, নতুন আলু দিয়ে মুরগি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই কমন একটা খাবার, খুবই মজাদার।